এই গাড়িটার নাম আসলে আমাদের Tata Ace E X two Tiger.
যারা কিস্তিতে আসলে এই গাড়িগুলো নিতে চায়, সবাই তো আসলে ক্যাশে নিতে পারে না।
হ্যাঁ
ভাই এই গাড়িটা তো মানে ডিজেলে চলে নাকি গ্যাসে চলে?
হ্যাঁ, স্বল্প ডাউন পেমেন্টে আসলে আমরা গাড়িগুলো দিয়ে থাকি। ড্রাইভারের পাশাপাশি আরো দুইজন বসা যাবে। ইয়ে আছে যে এই গাড়িতে আপনার হলো সাতটা করে পিছনে পাতি দেওয়া আছে। সাতটা করে পিছনে পাতি দেওয়াতে আমরা হলো লোড ক্যাপাসিটিটা আপনি বেশি নিতে পারবেন।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর রেগুলার প্রাইস জানানোর চেষ্টা করব এবং এখানে কিস্তির সুযোগ সুবিধা আসলে কেমন আমি সবকিছু জানানোর চেষ্টা করব। মোট কথা গাড়িটা সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। এখানে যে বড় ভাই আছে ওনার সাথে কথা বলে আমি সবকিছু জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপনি বলেন তো ভাইয়া, এই শোরুমটা কোথায়?
এই শোরুমটা Tangail জেলার Amin Bazar, Biswas Betka, গোডাউন বাজার।
আচ্ছা আপনার এই গাড়িটি সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব, যেহেতু অনেকে এই গাড়িগুলো কেনার জন্য ইচ্ছা প্রকাশ করে, তো এই গাড়িগুলো যদি ঘরে বসে থেকে সে দেখতে পারে তাহলে তো তার জন্য হেল্প হবে।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা সেজন্য আজকে আসলাম আপনার কাছে। এই গাড়িগুলো সম্পর্কে একটু আমাদেরকে জানান। এই গাড়িটার নাম কি ভাই?
এই গাড়িটার নাম আসলে আমাদের Tata Ace E X two Tiger গাড়ি। এই গাড়ির হলো স্পেশাল কিছু ফিচার আছে। এই গাড়িতে আপনার হলো সাধারণত তিনটা সিট থাকে, ড্রাইভার প্লাস টু সিট থাকে। এখানে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে ড্রাইভারের পাশাপাশি আরো দুইজন বসা যাবে। আর এই গাড়িতে আসলে আরো একটা স্পেশালি আছে যে এখানে রেইন শিট দেওয়া আছে দরজার উপরে। এই রেইন শিটটা দেওয়াতে আপনার হলো বৃষ্টিতে জানালা খোলা রাখলে বৃষ্টি ভিতরে ঢুকতে পারে না এবং গাড়ির বডি লেন্থ একটু বাড়ানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বডির অনেক হার্ড বডি দেওয়া আছে। এর লেন্থ সাত ফিট ছয় ইঞ্চি, প্রস্থ পাঁচ ফিট তিন ইঞ্চি এবং উচ্চতা দুই ফিট ছয় ইঞ্চি। এই হলো এই গাড়িটার স্পেশাল ফিচার।
আচ্ছা ভাই, এই গাড়িটা তো মানে ডিজেলে চলে নাকি গ্যাসে চলে?
হ্যাঁ, এই গাড়িটা ডিজেলে চলে, এক লিটার ডিজেলে আঠারো থেকে বিশ কিলোমিটার চলে।
এক লিটার ডিজেলে
আঠারো থেকে বিশ কিলোমিটার চলে,
আঠারো থেকে বিশ কিলোমিটার চলে।
কিলোমিটার চলে।
আচ্ছা ভালো কথা বলছেন। আচ্ছা ভাই, এই টায়ারগুলো যে ব্যবহার করছেন, এই টায়ারগুলো কি আসলে আপনাদের নিজস্ব কোম্পানির?
না, এই টায়ারগুলো আমরা আসলে থার্ড পার্টি থেকে এমআরএফ অথবা সিএট বা বিভিন্ন ধরনের ইয়ে থেকে আমরা টায়ারগুলো হায়ার করি। এইখানে লাগানো আছে সিএট টায়ার।
আচ্ছা জি জি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিএট টায়ার। এই গাড়িতে আরো একটা স্পেশাল ইয়ে আছে যে এই গাড়িতে আপনার হলো সাতটা করে পিছনে পাতি দেওয়া আছে। সাতটা করে পিছনে পাতি দেওয়াতে আমরা হলো লোড ক্যাপাসিটিটা আপনি বেশি নিতে পারবেন।
জি জি। আচ্ছা এই গাড়ি থেকে মানে আপনার একটা যে ওজন যে উঠানো হয় গাড়িতে, কতটুকু ওজন এই গাড়িতে মানে উঠানো যাবে?
এই গাড়িতে আপনার রেজিস্ট্রেশন হয় হলো সাড়ে সাতশো কেজি, কিন্তু মাল বহন করা যায় দুই টন প্লাস।
দুই টন।
আচ্ছা, দুই টন মাল বহন করা যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন আমাদেরকে বলেন এই গাড়িটা আপনার যদি নগদে কেউ নিতে চায় তাহলে কেমন দাম আসবে?
নগদে নিলে আমরা সাড়ে এগারো লাখ টাকা কাগজপত্র সব কমপ্লিট করে দিব, একেবারে টোটাল, মানে কোনো হিডেন কোনো চার্জ নেই।
জি,
সাড়ে এগারো লাখ টাকার মধ্যে টোটাল কমপ্লিট করা যাবে।
টোটাল কমপ্লিট করা যাবে। আর এই গাড়িটার এই গাড়িটার দুইটা তো সেম নাকি?
দুইটা
শুধু এটা ডালা লাগানো আছে, এটা ডালা লাগানো হয়নি, এটাই তো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাই। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোম্পানি থেকে এই গাড়িগুলো আসে নাকি ডিলারের মাধ্যমে আসে?
না এটা সরাসরি আমাদের কোম্পানির শোরুম, এটা কোম্পানি থেকে সরাসরি ইন্ডিয়া থেকেই আমাদের এখানে আসে।
ইন্ডিয়া থেকে সরাসরি এখানে আসে, তাহলে তো অনেক রিজনেবল প্রাইসে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই রিজনেবল প্রাইস দিয়ে থাকি
আচ্ছা, তাহলে আপনি বললেন যে যদি কেউ কাগজপাতি সহকারে ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনে তাহলে দাম পড়বে হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এটা কি একদম ফিক্সড নাকি?
একটু কথা বলে আর একটু নেগোসিয়েশন করা যাবে আর কি।
আচ্ছা, কম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সামনে চলেন তো ভাই, একটু সামনে একটু দেখি।
ওকে,
এই টায়ারগুলো যে আছে সবগুলো তো একই কোম্পানির টায়ার নাকি ভাই? পরিবর্তন করা আছে?
হ্যাঁ মোটামুটি সবকিছু একই কোম্পানির টায়ারের।
আচ্ছা, আর এই লাইট গুলো যে আছে এগুলো কি হ্যালোজিং নাকি এলইডি লাইট?
এইগুলো হলো সবচেয়ে বাংলাদেশের যে কোনো গাড়ির থেকে এই এলইডি লাইট গুলো আমাদের হলো সবচেয়ে ভালো লাইট, এর ফোকাসটা অনেক বেশি হয়, অনেক আলো পাওয়া যায়।
জি, আলো অনেক ভালো পাওয়া যায়। আচ্ছা, এখন ভাই আমাদেরকে
এটা এই যে এইচ টাইগার লোগোটা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন।
জি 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 আচ্ছা, এখন আমাদেরকে একটু বলেন, যারা কিস্তিতে আসলে এই গাড়িগুলো নিতে চায়, সবাই তো আসলে ক্যাশে নিতে পারে না, ওনাদের জন্য একটু আমাদেরকে যদি কিছু তথ্য দিতেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। কিস্তিতে নিতে গেলে আপনার প্রথমত হলো আমরা স্বল্প ডাউন পেমেন্টে আসলে আমরা গাড়িগুলো দিয়ে থাকি। এর মধ্যে আমরা গাড়ির কাগজপত্র বাবদ একটা প্রাইস নিয়ে থাকি এবং গাড়ির down payment বাবদ এক লাখ টাকা বা দেড় লাখ টাকা আমরা নেই। সব মিলে মোটামুটি দুই লাখ বা আড়াই লাখ টাকার মধ্যে আমরা গাড়িটা তাকে কিস্তিতে আমরা দিয়ে থাকি।
দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনাদেরকে ক্যাশ দিলেই আপনারা দিয়ে থাকেন।
ক্যাশ দিলে আমরা গাড়িটা দিই তাকে।
আসলে এভাবে নিলে তাহলে তার কিস্তি আসলে কেমন আসে মাসিক?
এইভাবে নিলে তার কিস্তি ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা আসবে পার মান্থ, প্রত্যেক মাসে সাতাশ হাজার টাকা।
প্রত্যেক মাসে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। আচ্ছা, এই সুবিধা দিতেছে আসলে এই কোম্পানিটার নাম কি ভাইয়া?
এই company Nitol Motors limited.
Nitol Motors. এই জায়গাটার নামটা একটু আবার বলেন তো।
এই জায়গার নাম হলো Biswas Betka Amin Bazar.
তো ভিউয়ার্স, আমরা যে একটা ভিডিও করলাম, ছোট্ট একটি রিভিউ করলাম, তো এর মধ্যে যদি আসলে কোনো কথার মধ্যে ভুল ত্রুটি পেয়ে থাকলে, আজকে ফার্স্ট টাইম আর কি আমি আসছি ভাইয়ের কাছে, তো যাই হোক কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।